Hello everyone, welcome back to our channel. আশা করি মোটামুটি তোমরা ভালো আছো এবং প্রিপারেশান ঠিকভাবে চলছে। ওকে, তো একদম প্রথমেই আসি যে টপিকে বা যে কথাটাতে, সেটা হচ্ছে এই মুহূর্তে ভিডিওটা পজ করো, পজ করে বলো যে লাস্ট 6 থেকে 7 মাস, 8 মাস, 1 বছর তুমি কোন পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, ঠিক আছে? এরপরে আমরা আসছি আমাদের আজকের এই ভিডিওর হচ্ছে মেন যে টপিক, যে এখনও সময় আছে, প্রিপারেশান নিলে তুমি কেন্দ্রীয় সরকারি চাকরির জন্য পরীক্ষার প্রিপারেশান নাও, সম্পূর্ণ ডিসিশান তোমার উপরে, তুমি কোন পরীক্ষার প্রিপারেশান নেবে, নেবে না, কোনটার জন্য পড়বে, পড়বে না, সম্পূর্ণ ডিসিশান তোমার উপরে, ঠিক আছে ভাই? সবসময় চেষ্টা করি সঠিক ওয়েতে তোমাকে গাইড করে যতটুকু হেল্প করা যায়, ঠিক আছে? দেখো, মেনলি লাস্ট 4-5 বছরের যদি আমি হিসেবে দেখি, আমাদের যে কটা রিক্রুটমেন্ট বোর্ড আছে, পিআরবি বলো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, আমাদের পিএসসি, এই দুটো বোর্ডই মেনলি সবথেকে বেশি পরীক্ষা কন্ডাক্ট করায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? সেই হিসেবে দেখতে গেলে লকডাউনের পরে মোটামুটিভাবে পিআরবি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড একটু ভালোভাবে প্রিপারেশান, একটু ভালোভাবে ওরা পরীক্ষাগুলো নিয়েছিল এবং সেখানে নিয়ে কিন্তু তারা প্রিপারেশান, মানে তারা হচ্ছে একটা ভালো সংখ্যার হচ্ছে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার বা চাকরির হচ্ছে ব্যবস্থা করেছিল পিআরবি বোর্ড। সেদিক দিয়ে দেখতে গেলে পিএসসি লাস্ট 5 বছরে দুটো ক্লার্কশিপ, দুটো ক্লার্কশিপ, একটা ক্লার্কশিপের পরীক্ষা কমপ্লিট করেছে, একটা পরীক্ষার হচ্ছে পরীক্ষা কমপ্লিট করেছে আইসিডিএস সুপারভাইজার, যার মধ্যে চমৎকারভাবে কোনো বিশাল বড় দৈব শক্তির জন্য একটা প্যানেলে সিলেক্টেড ক্যান্ডিডেট, ধরো আমি ধরলাম 500 জন, 500 জনের মধ্যে 200 জনকে চাকরি দিয়ে দিলাম, 300 জনকে চাকরি দিলাম না। এটা কোন হিসেবে বা কোন ক্ষমতায় হয় সেটা একমাত্র এই সমস্ত বোর্ড বা এই সমস্ত কন্ডাক্টিং বডি বা যারা হচ্ছে এইগুলো করায় একমাত্র তারা খুব ভালোভাবে বলতে পারবে, ঠিক আছে? আর বাদ বাকি রইল বাকি WBCS এর কথা, 2022-এর রেজাল্ট এখনও পড়ে আছে, 23 কোথায় পড়ে আছে ঠিক নেই, 24-এর এখনও পর্যন্ত নোটিফিকেশান হয়নি, 24-এর 2025-এ আমরা মে মাসে হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছি, কোনো নোটিফিকেশান হয়নি। 24-এর নোটিফিকেশান কবে হবে তার কোনো ঠিক নেই। তার মধ্যেই তারা একটা নতুন ধরনের ললিপপ দিয়েছে, সেটা হচ্ছে 2025-এর নোটিফিকেশান আসতে চলেছে, আমরা নতুনভাবে পরীক্ষা নিতে চলেছি, কাককে ময়ূর সাজিয়ে আমরা সামনে আনছি, ইউপিএসসির মতো করে আমরা পরীক্ষা নেওয়ার চেষ্টা করছি।
একটু ভাবনা চিন্তা করার দরকার ছিল, যেটা হচ্ছে ইউপিএসসি মাত্র এক বছরের মধ্যে তারা পুরো প্রসেসটাকে কমপ্লিট করে সারা সর্বভারতীয় পরীক্ষা, যেখানে মোটামুটিভাবে 10 লক্ষ পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করে, যার মধ্যে মোটামুটিভাবে খুব কম করে হলেও 10 থেকে 15 হাজার ছেলেমেয়ে হচ্ছে মেন্স পরীক্ষা দিতে যায়। তাহলে 10 থেকে 15 হাজার ছেলেমেয়ের মেন্সের ডেসক্রিপটিভ খাতা চেক করে প্রপার ওয়েতে ইন্টারভিউ নিয়ে এক বছরের মধ্যে তারা হচ্ছে পরীক্ষার পুরো টোটাল প্রসেসটাকে কমপ্লিট করে। 2022-এ পরীক্ষা নিয়ে 2025-এর পরীক্ষার কোনো গল্প নেই এখনও পর্যন্ত, তার রেজাল্টের কোনো গল্প নেই, এবং লাস্ট এটা কয়েক বছর ধরে চলে আসছে। ঠিক আছে, যেটা বলার এবারে মেন উদ্দেশ্য, বেশি সময় নেব না, জাস্ট অনেক সময় হয় না আমরা চোখের সামনে সব কিছু থাকে, আমরা দেখে বুঝতে পারি না, কিন্তু আমাদেরকে কেউ যদি একটু বলে দেয়, ভাবনা ভাবিয়ে দেয়, তখন আমরা সেটা ভাবতে বাধ্য হই। তুমি বলো ওয়েস্ট বেঙ্গলে কোন পরীক্ষার জন্য তুমি প্রিপারেশান নেবে বল, এবং কোন পরীক্ষার জন্য কবে পরীক্ষার জন্য প্রিপারেশান নেবে, যেটা তো তোমার মনে হচ্ছে। প্রথম কথা হচ্ছে তুমি পরীক্ষা দিয়ে তোমার কতটা, আমি সবসময় যেটা বলি যে আমার ক্যাপাবিলিটিস কী আছে সেটাকে আমাকে প্রমাণ করার সময় দিতে হবে, তো আমাকে প্রমাণ করার জায়গা দিতে হবে। তো তুমি যদি পরীক্ষাতেই ভাই না বসতে পারো, তাহলে তুমি কি প্রমাণ করার জায়গা পাবে নিজেকে, বলো হ্যাঁ কি না? এবারে আমি এই কথাটা তোমাকে কেন বললাম, লাস্ট তোমাকে আমি 4 বছর 5 বছরের রেকর্ড বলছি। আমি সব পরীক্ষার কথা তোমাকে বলছি না, আমি তোমাকে মেনলি দুটো রিক্রুটমেন্ট বডির কথা বলছি। একটা হচ্ছে রেলওয়ে, আর একটা হচ্ছে এসএসসি, আর একটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন। ঠিক, এবারে এই দুটো নাম শুনে তোমাদের অনেকের মাথায় প্রথম যে প্রশ্নটা এসেছে, এবং সেটা রিসেন্ট গ্রুপ ডির হচ্ছে ফর্ম ফিল আপ দেখে অনেকেরই মাথায় এসেছে, এত কোটি লোক পরীক্ষা দেবে। ভাই এই যে কোটির গল্পটা তুমি আজকে শুনছো না, এটা আজকের গল্প নয়, তুমি একটু নেট ঘেঁটে নাও। এটা যখন প্রিভিয়াস ইয়ারে যখন হচ্ছে যখন হচ্ছে আমাদের রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, হয়তো এর থেকে 10 to 20% কম পরীক্ষার্থী ছিল হয়তো, কিন্তু পরীক্ষার্থী সারা জীবন এরকমই আছে। এরকম নয় যে পরীক্ষার্থী আজকে গিয়ে বেড়ে গেছে, এরকম নয়, বুঝতে পারলে? পরীক্ষার্থী আগের থেকে হয়তো 20% 10% হয়তো বেড়েছে, কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু কোনোদিন ভাই এরকম কম হয়নি যে কোনো একটা নোটিফিকেশানে ধরো হচ্ছে 20,000 ভ্যাকেন্সি ছিল, সেখানে পরীক্ষা দিতে গেছে 1 লাখ, সেখানে পরীক্ষা দিতে গেছে 1 লাখ। এটা ভাই কোনোদিন স্বপ্নেও আনবে না, স্বপ্নেও আনবে না। আর দ্বিতীয় কথা তোমাকে আমি এটা মানে একদম ফ্যাক্ট যেটা বলছি, কোনো দিন তুমি যদি চাকরি পাওয়ার মতো কন্ডিশনে থাকো, চাকরি না পাওয়ার কন্ডিশনে থাকলে এরকম ধরনের অনেক কথা মাথায় আসে, এত লোক পরীক্ষা দিতে যায়, সব তো চুরি করে হয়। এখানে কমেন্টে এসে অনেকে বলবে সব কি চুরি, সব চুরি করে পরীক্ষা হয়। ভাই সব যদি চুরি করে চলতো তাহলে দেশ চলতো না, এই রাজ্য চলতো না, সিস্টেম চলতো না। সব যদি চুরি করে হয়, চোর সব জায়গাতে আছে, কম বেশি সব জায়গাতেই চোর আছে। তার মানে এই নয় যে চোর সব চালাচ্ছে, এটা নয়। এর মধ্যে ম্যাক্সিমাম লোকই হচ্ছে ভালো লোক আছে। এই জন্য তুমি যতটুকু সিস্টেমটাকে দেখছো না, ওই জন্য সিস্টেমটা ওইভাবে আছে। সব চোর যদি হতো তাহলে সিস্টেম ওইভাবে কোনোদিন চলতো না, ঠিক আছে? তুমি কখনোই মাথার মধ্যে এটা রেখো না যে সব কিছু তুমি স্মুথলি খুব পেয়ে যাবে, ঠিক আছে? এই যে 1 কোটি লোক পরীক্ষা দিতে যাবে না ভাই, এই 1 কোটির মধ্যে পড়াশুনো করে চাকরি পাওয়ার মতো কন্ডিশনে আছে হার্ডলি 1 থেকে 2 লাখ ছেলেমেয়ে। আমি অল ওভার ইন্ডিয়ার কথা বলছি। আর স্টেটের কথা যদি তোমাকে আমি বলি, স্টেটের যে কোনো পরীক্ষায় এই যে ফুড এসআইতে যে 13 লাখ ফর্ম ফিল আপ করেছিল, তোমার মনে হয় যে এই 13 লাখ হচ্ছে চাকরি পাওয়ার মতো যোগ্যতায় আছে? 13 লাখের মধ্যে 90% লোক পরীক্ষা দিতে যায় একটাই কনসেপ্টে, যদি হয়ে যায়। এটা ম্যাক্সিমাম। তুমি কোনোদিন পরীক্ষা দিতে গিয়ে তুমি আশেপাশের লোকজনের সঙ্গে একবার কথা বলবে যে প্রিপারেশান রিলেটেড, কবে থেকে প্রিপারেশান নিচ্ছ, মক টেস্টে কত স্কোর আসতো, ঠিক আছে, ম্যাথের কটা চ্যাপ্টার তোমার ভালো করে রেডি হয়েছে, জেনারেল স্টাডিজের তুমি স্ট্যাটিক জিকে থেকে এই পোর্শনটা পড়েছিলে, হাফ জন নামই শুনেনি, তুমি একবার বাজিয়ে দেখে নেবে এগুলো। এটাই হচ্ছে হয়, এটা ফ্যাক্ট। আর এখন এই যে সরকারি চাকরি করবে একটা হিড়িক উঠেছে না, মানে এখন নয়, হিড়িক সবসময়ই ছিল, কিন্তু এই যে সরকারি চাকরি করতে হবে করতে হবে, এগুলো হচ্ছে এই রিলস কালচার থেকে বেশি এসেছে, ঠিক আছে? রিলস কালচার, রিলসে দেখাচ্ছে ভোকাল বানিয়ে দিচ্ছি, গাড়িতে হচ্ছে বাতি লাগানো আছে, সামনে থেকে সুন্দর করে স্টাইল দিয়ে বেরিয়ে পড়ছি, কনস্টেবলে সিলেক্ট হয়ে টুপি লাগিয়ে হচ্ছে বন্দুক ধরে হচ্ছে চারটা গান লাগিয়ে দিয়ে রিলস লাগিয়ে দিয়ে হচ্ছে পিছনে গান লাগিয়ে দিয়ে নেচে বেড়াচ্ছি, ছুটে বেড়াচ্ছি। এইগুলো দেখে অ্যাট্রাক্টেড কারা হয় জানো? সত্যি কথা বলতে একদম তুমি মানো আর না মানো, এগুলো দেখে অ্যাট্রাক্টেড তারা হয় যাদের ভেতরটা হচ্ছে একদম ফাঁপা, ঠিক আছে? কোনো জেনুইন ক্যান্ডিডেট বা কোনো জেনুইন স্টুডেন্ট এগুলোতে খুব বেশি অ্যাট্রাক্টেড হয় না। ওর অ্যাট্রাকশান হচ্ছে কোথায়? যে সিলেক্টেড হয়েছে তার কাছ থেকে কথাটা শুনবে যে কোন টপিকের উপরে ও ভালো করে পড়াশোনা করেছিল, কোন বইটা থেকে ও ভালো করে পড়াশোনা করেছিল, কোনো বইকে ও কতবার রিভিশন দিয়েছে। এইগুলো হচ্ছে একটা জেনুইন ক্যান্ডিডেট বা জেনুইন স্টুডেন্টকে সবসময় অ্যাট্রাক্ট করে। আর ওই জন্য তুমি দেখবে পড়ার ভিডিওতে ভিউজ কম, রিলসে হচ্ছে ভিউজ বেশি। তুমি যে কোনো দেখবে পড়ার ভিডিও ভিউজ হচ্ছে 2000, 1 লাখের চ্যানেল, আমার চ্যানেলে তুমি বলছি চলে যাও, পড়ানোর ভিডিও 8000 ভিউ, স্ট্র্যাটেজি ভিডিও 80,000 ভিউ। তাহলে মানুষ কোনটা দেখতে বেশি অ্যাট্রাক্ট হচ্ছে? স্ট্র্যাটেজি, শুধু স্ট্র্যাটেজি নিচ্ছে। কিন্তু পড়তে গেলে কষ্ট করতে হবে, পড়তে গেলে মাথাটা খাটাতে হবে, পড়তে গেলে আবার তোমাকে প্র্যাকটিস করতে হবে, সেটা একটা কষ্টের ব্যাপার, কিন্তু সেটা কেউ করছে না। ওই জন্য তুমি জানবে যে এই যে 1 কোটি পরীক্ষার্থী না, এই ভয়টা হচ্ছে তোমাকে, তুমি দেখছো এই কারণে, কারণ এটা হচ্ছে তোমার ভেতরে ওই কোয়ালিটিটা এখনও পর্যন্ত তৈরি হয়নি, বিল্ড আপ হয়নি। এরকম তুমি দেখবে না, কিছু স্টুডেন্টকে দেখবে যারা সিলেক্টেড বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে, ওরা কোনো দিন তুমি ওদেরকে মুখে শুনতে পাবে না কোনো দিনও যে রিজার্ভেশন সিস্টেমের জন্য আমার চাকরিটা পাওয়া দেরি হয়ে গেল, রিজার্ভেশন সিস্টেমটা আমাকে শেষ করে দিল। এটা কোনো দিন কোনো সিলেক্টেড স্টুডেন্টকে বলতে শুনবে না, কারণ ওটাও মেনে নিয়েছে। আর তোমাকে মানতে হবে, তুমি মানো না মানো তোমাকে মানতে হবে, তুমি না মানলে তুমি কি করবে? তোমাকে মানতে হবে, এই সিস্টেমের ভেতর থেকে তোমাকে চাকরি পেতে হবে সব সময়, তোমাকে আমি বলছি, ঠিক আছে ভাই? তুমি স্টেটের পরীক্ষা দেখো, তুমি লাস্ট 3 বছর 4 বছরে কটা পরীক্ষা দিয়েছো? লাস্ট 3 বছরে তোমাকে আমি বলছি। এবারে এই যে ভিডিওটা, এটা মেনলি কাদের ক্ষেত্রে বেশি এফেক্টিভ হবে ভাই? যাদের বয়স হচ্ছে দেখো 20 থেকে 27 এসএসসির জন্য, আর যাদের বয়স 20 থেকে মোটামুটি 33 রেলের জন্য। লাস্ট তোমাকে আমি 3 বছরের কথা বলছি, লাস্ট 3 বছরে SSCCGL graduate level 3বার হয়েছে, হায়ার সেকেন্ডারি লেভেল 3বার হয়েছে, MTS 3বার হয়েছে, সিপিও 3বার হয়েছে, জিডি 3বার হয়েছে, SELECTION POST সেটাও 3বার হয়েছে। ঠিক আছে ভাই? বলো তুমি এবারে 3বারের মধ্যে কোন পরীক্ষাটা, কোন বছরের পরীক্ষাটা ভালো করে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে গিয়েছিলে? আর তুমি একটা জিনিস জানবে, স্টেটের কোনো পরীক্ষার প্রিপারেশান, যে কোনো পরীক্ষার না সিজিএলকে ম্যাচ করবে, না সিএইচএসকে ম্যাচ করবে, না সিপিওকে ম্যাচ করবে, না জিডিকে ম্যাচ করবে, না সিলেকশন পোস্টকে ম্যাচ করবে। স্টেটের কোনো পরীক্ষার প্রিপারেশান নিয়ে তুমি সেন্ট্রালের কোনো পরীক্ষাতে বিশাল কিছু স্কোর করতে পারবে না। তোমার মনে এক্ষুনি আবার চলে আসবে, স্যার এখানে তো প্রচুর কাট অফ হয়, মনে আসছে নিশ্চয়ই আশা করি, প্রচুর কাট অফ হয় স্যার। তাহলে প্রচুর কাট অফের মধ্যে চাকরি কেউ ভাই পায়নি? আমি সবসময় এটা কেন ভাববো, এত কাট অফ আমি কি করে পাবো, এত লোক ফর্ম ফিল আপ করেছে আমি কি করে পাবো, এটা কেন ভাববো তুমি আমাকে বলো ভাই? কেউ তো পাচ্ছে, কেউ তো পাচ্ছে। সিস্টেমকে কোনোরকমভাবে চেঞ্জ না করে রিজার্ভেশন সিস্টেম থাকবে, কিছু কিছু জায়গাতে চুরি থাকবে, কিছু কিছু জায়গাতে কম্পিটিশান প্রচুর থাকবে, কিছু কিছু সময় ভ্যাকেন্সি খুব কম থাকবে, তার ভেতরেই তোমাকে চাকরিটা পেতে হবে। এটাই হচ্ছে চাকরি পাওয়ার রুল। চাকরি তোমাকে এইভাবে পেতে হবে। এবার তুমি যদি ভাবো যে আমি খুব স্মুথলি পেয়ে যাবো, 50,000 ফর্ম ফিল আপ হবে, 50,000 ভ্যাকেন্সি থাকবে, 10,000 পরীক্ষা দিতে যাবে, তার মধ্যে আমি থাকবো, আমার একটা সিট বাঁধা, ভাই ওই দিন আর নাই। এখন এটা তোমাকে মানতে হবে, যথেষ্ট কম্পিটিশান করে তোমাকে পরীক্ষা দিতে হবে। আমি যে সময় ক্লার্কশিপ পরীক্ষা চাকরি পেয়েছি যে স্কোর নাম্বার নিয়ে, এখন তার থেকে অনেক বেশি স্কোর হচ্ছে, অনেক বেশি হাই হচ্ছে, তাহলে কি করব আমি, বা কেউ কি করবে? ওরা তো অনেক কমে চাকরি পেয়ে গেছে, এই জন্য আমি হচ্ছে মাথা ঠোকা শুরু করে দিলাম দেওয়ালে। এটাকে ভাই কোনো জাস্টিফাই করছে? এটা কোনোভাবে হবে না। এটা তোমাকে এর মধ্যে থেকে পেতে হবে। তাহলে ব্যাপারটা ঘটছে কি, তুমি 3 বছরে পরীক্ষাই দিতে পারোনি, সেখানে 3 বছরে এতবার পরীক্ষা হয়েছে, এবং মোট মিলিয়ে তুমি যদি 3 বছরে দেখো না, অন্তত খুব কম করে হলেও 1.5 লাখ হচ্ছে ভ্যাকেন্সি চলে গেছে, 1.5 lakhs। যদি আমি কমও ধরি, যদি ভুলও বলি আমি, 1 লাখ তো আরামসে ভ্যাকেন্সি গেছে ভাই এই এতগুলো পরীক্ষা মিলিয়ে। একবার লাস্ট 3 বছরের 4 বছরের হিসেব করে দেখে নাও, এসএসসি শুধু 1 লাখের উপরে ভ্যাকেন্সি হয়েছে এসএসসিতে, আরও বেশি, বরং অনেক বেশি হবে, কম হবে না। কারণ এর মধ্যেই সিজিএলে 33,000-এর ভ্যাকেন্সি গেছে, 12,000-এর ভ্যাকেন্সি গেছে, দুটো তিনটে মিলেই 50,000 হয়ে যাচ্ছে। বুঝতে পারলে? এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে তুমি 15 থেকে 20 হাজারের ভ্যাকেন্সিতে চাকরি পাবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমার একটা স্টুডেন্ট আছে শুভদীপ বলে, 8,000-এর ভ্যাকেন্সিতে চাকরি পায়নি, 3,000-এর পরের বছরে 3,000-এর ভ্যাকেন্সি বেরিয়েছিল, 3,000-এর চাকরি পেয়েছে। তুমি যদি সঠিক উপায়ে ভাই প্রিপারেশান নাও না, সঠিক উপায়ে একটা বই পড়ছি, 5বার রিভিশন দিচ্ছি, কোনো টপিকের একটা টিচার নিলাম, তার কাছে পড়লাম, উনি যা পড়ালো তারপরে নিজে বই প্র্যাকটিস করব, নাকি আজকের এই কোর্স কিনে নিলাম, কালকের সেই কোর্স কিনে নিলাম, কালকের সেই কোর্স দিয়ে ওই কোর্সকে বিচার করছি, এর থেকে ওর কন্টেন্ট ভালো, তার থেকে ওই কন্টেন্ট ভালো, সারা জীবন কেটে যাবে এরকম। যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের মুখে কোনোদিন শুনবে না ওর থেকে ওই কন্টেন্ট ভালো ছিল, যেটা পেয়েছে মনে হয়েছে ও বেস্ট, ওর কাছে গেছে, পড়েছে, চাকরি পেয়ে গেছে। আর তুমি ছুটে বেড়াচ্ছ এদিক ওদিক, এর থেকে ওই চ্যানেল ভালো, তার থেকে সেই চ্যানেল ভালো, এইটাতে বেশি হচ্ছে শর্টকাট শেখানো হয়, ওটাতে বেশি শর্টকাট শেখানো হয়, এখানে বেশি পিডিএফ দেওয়া হয়। ভাই করো না এগুলো, কোনো লাভ নেই এগুলো করে। এখন বুঝতে পারবে না, ভাববে যে এইসব কথাগুলো অন্য কারণে বলছি, কিন্তু এগুলোই হচ্ছে তোমার মনে হবে 2 বছর পরে আমি যদি বেশি পড়ে নিতাম। পড়াটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। নোটিফিকেশান, স্ট্র্যাটেজি, একবার স্ট্র্যাটেজি, বুক লিস্ট এবং পড়া, এবং সেই পড়াটাকে বারবার বারবার রিভিশন করা, এটাই হচ্ছে মেন দরকার। রেলের ক্ষেত্রে দেখো তুমি এনটিপিসি লাস্ট হয়েছিল 2019 সালে, আমি বাদ দিলাম, আমি 2024 থেকেই দেখছি। 2024 থেকে আমাদের এনটিপিসির পরীক্ষা একটা হবে, 10+2 লেভেল হবে, গ্রুপ ডি আছে, গ্রুপ ডি আছে, এএলপি আছে, আরপিএফ আছে, আরপিএফ কনস্টেবল, আরপিএফ এসআই, এই পরীক্ষাগুলো আছে। এবং এর মধ্যে এএলপি, আরপিএফ, এসআই, কনস্টেবল সব হয়েছে। এইগুলো অলরেডি আবার 25-এর নোটিফিকেশান আসা শুরু হয়ে গেছে, এএলপির নোটিফিকেশান চলে এসেছে। যদিও এই পরীক্ষাটা সবাই দিতে পারবে না, কিন্তু এই পরীক্ষাগুলো তো সবাই দিতে পারবে। এখানে তো কোনো আইটিআইও দরকার নেই, কোনো দরকার নেই, যে কোনো গ্র্যাজুয়েট হলেই তুমি পরীক্ষা দিতে পারবে। তুমি আরামসে এনটিপিসি দুবার দিতে পারবে, 2024-25-এ পরীক্ষা, 25-এ আবার নোটিফিকেশান আসবে, 10+2 আবার নোটিফিকেশান আসবে, গ্রুপ ডি আবার নোটিফিকেশান আসবে এই বছর পরীক্ষা হয়ে যাওয়ার পরে। তার মানে তুমি একবার ভাবো যে তুমি যদি আজকের থেকে ডিসিশানটা নাও যে স্যার তুমি এমনি বলো, তুমি স্টেটের জন্য যে পড়ছো কি পড়ছো, সেই একই জিনিস গতানুগতিক সেই ধরে রেখেছো একটা দুটো বই, সেগুলোকে বারবার পড়ছো যেগুলোতে কন্টেন্টের কিছুই নাই, সেগুলো নিয়ে কোনোদিন সেন্ট্রালের পরীক্ষা হবে না। সেন্ট্রালের জন্য পড়তে গেলে আপডেটেড তোমাকে বই পড়তে হবে, সেন্ট্রালের PYQ solve করতে হবে, সেই অনুযায়ী স্টেট তোমাকে হচ্ছে কনসেপ্ট কমপ্লিট করতে হবে। পরিশ্রম ভাই না করে এই এক্সপেকটেশনই রাখা উচিত নয় যে আমি প্রচুর কিছু অ্যাচিভ করে নেব। পরিশ্রম না করবে আর এক্সপেকটেশন হাই করে দেবে, দুদিন পরে শেষ হয়ে যাবে একবারে। ঠিক আছে, এই যেমন কমেন্ট করে এসে বেতন কম, পরীক্ষার এ অনেক বেশি, মানে পরীক্ষার প্রিপারেশান অনেক হাই, অনেক কঠিন পরীক্ষা, তো স্বাভাবিক, তো যেখানে যেরকম দেওয়া আছে কি করবে তুমি, ঠিক আছে। তো প্রত্যেককেই বলছি, সব থেকে আর একটা জিনিস বলছি, তোমাদের অনেকের ভেতরে এই একটা ফোবিয়া আছে ইংলিশ, স্যার ইংলিশ তো আমি পড়তে পারি না, দরকার নেই, পড়ার দরকার নেই, তুমি টার্গেট করে নাও না। তোমার যদি 30 বছরের বয়সের 30 বছরের মধ্যে বয়স হয় ভাই, এই তিনটে পরীক্ষাকে টার্গেট করে নাও। এনটিপিসি 10+2 গ্রুপ ডি 2024-এ পেয়েছো, আবার 2025-এও তুমি পাবে, তাহলে তুমি এইটাকে টার্গেট করে নাও না, এটাকে একবার টার্গেট করে নাও যে আমি স্যার এই তিনটের প্রিপারেশান নেব, তিনটার প্রিপারেশান নেব, তিনটে আবার পরীক্ষা দিতে পারবো। এইটার তিনটে যদি তুমি প্রিপারেশান নাও, তুমি স্টেটে যদি সামনে ক্লার্কশিপ বেরোয়, ফুড এসআই বেরোয়, তুমি যদি মিসলেনিয়াস বেরোয়, মিসলেনিয়াসে ডেসক্রিপটিভ আছে, ওটাকে আমি সাইড করলাম, আদার্স যে কটা পরীক্ষা আছে স্টেটের যদি পুলিশের পরীক্ষারও নোটিফিকেশান বেরোয়, তুমি আরামসে এই প্রিপারেশান নিয়ে ওইগুলো ক্লিয়ার করে যাবে, 100% ক্লিয়ার করে যাবে। কিন্তু তুমি ওই কনস্টেবলের প্রিপারেশান নিয়ে তুমি গ্রুপ ডি জীবনে ক্লিয়ার হবে না, লিখে দিতে পারি তোমাকে আমি, হবে না, কোনোদিন হবে না। তার কারণ হচ্ছে তুমি একবার গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবে, বুঝতে পারবে যে কোন লেভেল কোথায় আছে। গ্রুপ ডির প্রশ্ন না, গ্রুপ ডির প্রশ্ন হচ্ছে এই এক একটা শিফটে পরীক্ষার সিজিএলএস থেকেও বেশি স্ট্যান্ডার্ডের প্রশ্ন এসেছে, মনে হয় ওটা গ্রুপ ডির পরীক্ষা বলে।
ঠিক আছে? অতএব এখনও সময় আছে, প্রত্যেককে ভাই বলছি, যেরকম আমি সব সময় চেষ্টা করি যে একটা পজিটিভ ওয়েতে তোমাকে মোটিভেট রাখার, ওই হাওয়াবাজি নয়। আর যাই হোক, সবসময় চেষ্টা করি যাতে তুমি ঠিক জায়গায় একটা যেতে পারো। আর একটা জিনিস জানবে যে পড়া ছাড়া তোমার কাছে বিকল্প কোনো রাস্তা নেই আর। তোমার বাবা, আমার বাবা বা আমাদের ফ্যামিলি, আমরা যারা সরকারি চাকরিতে এসেছি, আমরা ওই বিশাল বড় কোনো কোটিপতি বিজনেসম্যান ফ্যামিলি থেকে আমরা বিলং করি না। অতএব তোমার কাছে একটাই রাস্তা, সেটা হচ্ছে পড়াশুনো করা। আর পড়াশুনো করার সময় শুধু পড়াশুনোটাই ভাই করো, চারদিকে কি হচ্ছে, দুনিয়াতে কি হচ্ছে জানার তোমার কোনো দরকার নেই। তুমি যদি একটা কমেন্ট ফেসবুকে বা ইউটিউবে গিয়ে না করো, তাতে দুনিয়া উজাড় হয়ে যাবে না। কিন্তু তুমি যে এই যে কমেন্ট করছো, কমেন্টে গিয়ে মারামারি করছো লোকের সঙ্গে, তাতে কিন্তু তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, আলটিমেটলি তোমার প্রিপারেশানটা হ্যাম্পার হচ্ছে। কেউ তোমার কথা জিজ্ঞেস করবে না ভাই আজ থেকে 5 বছর পরে তুমি সিলেক্ট কেন হওনি বলে, ঠিক আছে? কিন্তু তুমি সিলেক্ট হলে তোমাকে 50টা লোক জিজ্ঞেস করবে কিভাবে তুমি পড়াশুনো করলে, এত কম্পিটিশানের মধ্যে সিলেক্ট কিভাবে হলে। কিন্তু সিলেকশান যদি তোমার না হয়, তুমি হাজার পড়াশুনো করো, হাজার স্ট্র্যাটেজি ভিডিও দেখো, হাজার স্ট্র্যাটেজি বানাও, কেউ তোমার কাছে জিজ্ঞেস করবে না। আর একটা জিনিস, সিচুয়েশানকে চেঞ্জ করতে যদি তুমি না পারো, নিজের উপরে পরিশ্রমটা বেশি করে করো। আজ থেকে 10 বছর পরে, 5 বছর পরে সবসময় আমি বলি, তোমার কথা কেউ শুনবে না যে ওই সময় অমুক কেসের কারণে আমাদের পরীক্ষা নিতে পারেনি, কম্পিটিশান হাই ছিল বলে আমি চাকরি পাইনি। চাকরি পেতে হবে মানে চাকরি পেতে হবে পড়াশুনো করে, হার্ডওয়ার্ক করে, ব্যাস এই হচ্ছে মাইন্ডসেট। এর বাইরে দুনিয়া কোথায় কী হবে আমার জানার দরকার নেই, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই কথাগুলো মানো, না ভালো লাগলে কোনো অসুবিধা নেই, তোমার লাইফ তোমার, আমার লাইফ আমার, ঠিক আছে? ঠিক আছে, দেখো ভালো থাকবে, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। বাই।